ঘরের মধ্যে হঠাৎ পিঁপড়া আসা কিসের আলামত জানলে আপনি অবাক হয়ে যাবেন হঠাৎ ঘরের মধ্যে দেখবেন লাইন ধরে এ পিঁপড়া আসছে কিসের আলামত কিসের সাইন আজকে আমি আপনাদেরকে বলে দিব শুনলে আপনি অবাক হয়ে যাবেন হজরত সুলাইমানের একটি ঘটনা বললে বুঝতে পারবেন যে পিপড়া আসা কিসের আলামত হজরত সুলাইমান তিনি বসে আল্লাহর মগ্ন ছিলেন এমনই সময় হঠাৎ করে দেখতে পেলেন যে একটি পিপড়া মুখের মধ্যে খাবার নিয়ে তিনি আসতেছে এবং নদী থেকে একটি ব্যাং তার জন্য অপেক্ষা করতেছে কিছুক্ষণ পরে হজরত সুলাইমান আলাহ সাল্লা সাল্লাম কৌতূহল বসে তার দিকে তাকায় রইলেন দেখলেন পিপরার মুখের মধ্যে এক ধরনের খাবার এবং এই পিপরা ব্যাংক যেটা দাঁড়িয়েছিল সে ব্যাংকের মুখের মধ্যে ঢুকে পড়ল। ব্যাংকটা হারিয়ে গেল হজরত সুলাইমান আলাহ সাল্লাম দীর্ঘক্ষণ সে ব্যাংকটার দিকে তাকিয়েছিলেন হজরত সুলাইমান আলাহ ভাবলেন এই ব্যাংক হয়তো বা এই পিপরাকে গিলে ফেলেছে কিন্তু না অবাক করার বিষয় হচ্ছে কিছুক্ষণ পরে সে ব্যাংক আবার তীরের মধ্যে ফিরে আসলো হজরত সুলাইমান আলাহ লক্ষ্য করে দেখলেন যে ব্যাংকের মুখ থেকে সে পিপরাটা আবার বের হয়ে এসেছে হজরতাইম এটা যখন দেখলেন অবাক হলেন পিপড়ার ভাষা তিনি বুঝতেন এবং পৃথিবীর সমস্ত প্রাণী সুলাইমান সাথে কথা বলতে পারতেন পিপরা ডেকে ডেকে সুলাইমান বললেন পিঁপড়া বলতো দেখি তোমার মুখে খাবার দেখলাম ব্যাঙের মধ্যে ঢুকলা কোথায় যেন হারিয়ে গেলা আবার হঠাৎ করে ব্যাংক তোমাকে এনে এখানে রেখে দিল বলতো এটার রহস্য কি হজরত সুলাইম আলাইসাল্লামের কথার জবাবে সে পিপরা বলছে যে সাগরের মধ্যখানে একটি জায়গায় একটা কীট প্রতঙ্গ আছে সেটা সেখান থেকে বের হতে পারে না এবং তার পৃথিবী হলো সেখানে সে যেহেতু সেই গর্ত থেকে বের হতে পারে না সেই ক্ষমতা তার নাই সুতরাং তার কোনো খাবার দাবারের ব্যবস্থা থাকে না এই কারণে আল্লাহ পাক আমাকে ওয়ার্ডার করেছে যে আমি যেন প্রতিদিন খাবারের ব্যবস্থা করে তার কাজ পর্যন্ত নিয়ে যাই এবং এই ব্যাংককে আল্লাহ পাক ওয়ার্ডার করেছে যাতে করে এই ব্যাংক আমাকে সেখানে যেতে সাহায্য করে সুবান আল্লাহ হজরত সালামতু এই ঘটনা শুনে তিনি অবাক হয়ে বললেন আর কোনো কথা আছে কিনা বলতো তখন ওই পিঁপড়া বললো যে আমি যখন ওই কীট পতঙ্গের কাছে খাবার নিয়ে যাই তখন তিনারা আল্লাহর শুক্রিয়া আদায় করে বলে হে আমার রব আপনি যখন গোটা পৃথিবীর সব প্রাণীদেরকে খাবারের ব্যবস্থা করেন তাহলে আমাদের খাবারের ব্যবস্থাও তো আপনি করেন আমরা আদায় করি সবসময় আপনার হজরত ইসালাইম সালু এই পিঁপড়ার কথা শুনে তিনি অবাক হয়ে গিয়েছেন এবং সেই ঘটনা থেকে ওলামায়েকরাম তিনিরা বলেন যে পিঁপড়া ঘরের মধ্যে লাইন ধরে আসা রিজিক আসার আলামত অর্থাৎ আপনার অজস্র সম্পদের মালিক হতে পারবেন কিন্তু আপনি যদি সম্পূর্ণ ইসলাম না মানেন নামাজ নাই রোজা নাই যদি এমন হয় তাহলে কিন্তু আপনি সম্পূর্ণভাবে ওই রিজিকের মালিক হতে পারবেন না আল্লাহ পাক বলছেন আমি আল্লাহ পাক যাকে চাই তাকে রিজিক দেই আমি আল্লাহ পাক যাকে চাই তাকে ধনী বানাই আমি আল্লাহ পাক যাকে চাই তার গরিব বানাই আল্লাহ পাক বলছেন আমি আল্লাহ যারে চাই এমন জায়গা থেকে রিজিক প্রদান করি তুমি কল্পনা করতে পারবা না আল্লাহ বলছেন ওয়ামাইয়্যাতাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ইয়ারযুকহু মিন হাইছ লা ইয়াহতাসিব એમ জায়গা থেকে রিজিক প্রদান করব কল্পনা করতে পারবা না তোমার কল্পনার বাহিরে তোমার ধারণার বাহিরে আমি আল্লাহ পাক এত বেশি রিজিক তোমাকে প্রদান করব কিন্তু তার জন্য নামাজ পড়তে হবে যদি দেখেন যে পিপড়া লাইন ধরে ঘরে আসতেছে তাহলে যত তাদেরকে মারার কোনো প্রয়োজন নাই অনেক ওলামায়ে কেরামরা বলেছেন ঘরের মধ্যে অজস্র সম্পদের মালিক হওয়ার আলামত বহন করে লাইন ধরে পিপড়া আসা পাক বলেন সুলাইমান যখন পিপড়ার ঘরের সামনে আসলো একটি পিঁপড়া গোটা জাতির উদ্দেশ্যে ভাষণ নিয়ে বলল হে সমস্ত পিঁপড়া গর্তের মধ্যে ঢুকে যাও যদি গর্তের মধ্যে না ঢুকো ঢুকোমান ধ্বংস হয়ে যাবা এই কথা এসেছে কোরআনে এবং এই পিঁপড়ার নামে আল্লাহ পাক একটি সুরাই হাজিল করে দিয়েছে এই জন্য ঘরের মধ্যে পিঁপড়া যদি আপনাকে ডিস্টার্ব না করে আপনি মারবেন না আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলি দান কফি আমি